Welcome to G P T Academy. প্রিয় শিক্ষার্থীরা, আজকের আমি তোমাদের যে বিষয়টা আলোচনা করবো সেটা ইতিপূর্বে আগের একটা ভিডিওতে আমি অলরেডি করে রেখেছি এবং বলে রেখেছিলাম যে আজকের আমি এই ভিডিওতে তোমাদের জনপ্রশাসনের যে কিছু কিছু অংশ বাকি থেকেছে সেই জনপ্রশাসনের কিছু কিছু অংশগুলো আজকে আমি আলোচনা করব। আগের ভিডিওতে আমি জনপ্রশাসনের কাকে বলতে কী বোঝো কিংবা জনপ্রশাসনের প্রকৃতি, পরিধি এগুলো সম্পূর্ণ আলোচনা করেছি এবং সেই সঙ্গে পোস্ট করে সম্পূর্ণ আলোচনাটাও করে রেখেছিলাম। আর আজকের আমি এই ভিডিওতে তোমাদের তোমাদেরকে যে জনপ্রশাসনের বিবর্তন, কীভাবে জনপ্রশাসনের বিবর্তন হলো সেই বিবর্তনটা আজকে সবিস্তারে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি। তোমরা অবশ্যই আমার এই ভিডিওটি দেখবে এবং ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবে। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তুমি তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে আর সে সঙ্গে লাইক করবে এবং সাবস্ক্রাইবটাও করে রাখবে। হুম চলো অ্যাকচুয়ালি কিন্তু একটা বলি, তোমরা আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, কেননা তোমাদের জন্য আমার আমারও যথেষ্ট পরিশ্রম থেকেছে। অ্যাকচুয়ালি তোমরা না দেখলে হয়তো আমার ভিডিওটা, আমার চ্যানেলটা হয়তো গ্লো হবে না। অ্যাকচুয়ালি তোমরা দেখবে, সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। চলো শুরু করি। আজকের এই ভিডিওতে আমি আমি আলোচনা করছি জনপ্রশাসনের বিবর্তন। দেখো শুরু করি। দেখো, আজকের দিনে সমাজের সমস্যা ও জটিলতা বৃদ্ধি পেয়েছে। অ্যাকচুয়ালি এই প্রসঙ্গ আলোচনার ক্ষেত্রে যদি পরীক্ষায় তোমাদের জনবিবর্তন প্রশ্ন পড়ে, সেই সঙ্গে তোমাদের অবশ্যই তোমাদের জনপ্রশাসন কাকে বলে আর এই জনপ্রশাসন সম্পর্কে বিভিন্ন মনীষীর বিভিন্ন সংজ্ঞাগুলো যে প্রদান করা হয়েছে সেগুলো অবশ্যই তোমরা দেবে, কেমন? চলো এবার দেখি। আজকের দিনে সমাজের সমস্ত সমস্যা ও জটিলতা বৃদ্ধি পেয়েছে, ফলে জনপ্রশাসন প্রশাসনের দায়িত্ব ও অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই জনপ্রশাসনের বিবর্তন ঘটেছে। জনপ্রশাসনের বিভিন্ন বিকাশ বিভিন্ন পর্যায় পর্যায়কালের মধ্যে দিয়ে সম্পাদিত হয়েছে। এই বিবর্তনকে মূলত পাঁচটি পর্যায়ে ভাগ করা যেতে পারে। যেমন এক হচ্ছে প্রথম পর্যায় হচ্ছে যেটা যেটা ছিল আঠারোশো সাতাশি থেকে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত, আর দ্বিতীয় পর্যায় হলো উনিশশো সাতাইশ থেকে উনিশশো সাঁইত্রিশ সাল পর্যন্ত, আর তৃতীয় পর্যায় হলো উনিশশো আটত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত, চতুর্থ পর্যায় হলো চতুর্থ পর্যায় হলো উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো সত্তর সাল পর্যন্ত, আর পঞ্চম পর্যায় হলো উনিশশো একাত্তর থেকে বর্তমান কাল পর্যন্ত। এই ছিল জনপ্রশাসনের বিবর্তন। প্রথম পর্যায়ে আমরা লক্ষ্য করেছিলাম যে প্রথম পর্যায় হলো আঠারোশো সাতাশি থেকে উনিশশো ছাব্বিশ সাল পর্যন্ত রাজনীতি, প্রশাসন প্রশাসন দ্বিবিভাজন, পলিটিক্স, অ্যাডমিনিস্ট্রেশন, ডিকোটমাইং, অর্থাৎ জনপ্রশাসনবিদ ও বিখ্যাত গ্রন্থে যেটা বলা হয়েছে Woodrow Wilson's the study of administrations, এই তার গ্রন্থ গ্রন্থ এই গ্রন্থগুলো তোমরা অ্যাকচুয়ালি দেখে রাখবে, কেমন? এরপরে দেখো, এই প্রথম পর্যায়ে যে জনপ্রশাসন সম্পর্কে যে আলোচনা রয়েছে সেই জনপ্রশাসনের আলোচনার মূল বক্তব্য কী ছিল? দেখো, মূল বক্তব্য ছিল অ্যাকচুয়ালি একটু আবছা রকম হবে, তোমরা অ্যাকচুয়ালি একটু ক্লিয়ারলি করার চেষ্টা করবে। দেখো, মূল বক্তব্য ছিল জনপ্রশাসনের মূল বক্তব্য বিবর্তনের পূর্বে যে প্রথম ক্ষেত্রে যে প্রথম পর্যায়ে যে জন জনপ্রশাসনের বিবর্তন ঘটেছে, সেই বিবর্তনের মূল বক্তব্য দেখো, জনপ্রশাসন হলো জনপ্রশাসনের উদ্ভব হয় মার্কিন যুক্তরাষ্ট্রের। হ্যাঁ, জনপ্রশাসনের উদ্ভব কথা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের এবং এর জনক বলে অভিহিত করা হয় উইড্রো উইলসনকে। অর্থাৎ জনপ্রশাসনের যে প্রথম মতবাদ বা সৃষ্টিটা বা উদ্ভব হয়েছিল আমেরিকা যুক্তরাষ্ট্রে এবং এর এর জনক ছিলেন কে? Woodrow Wilson. Wilson Princeton বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক হিসেবে ছিলেন। পরবর্তীকালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে পরে নির্বাচিত হন। তার প্রকাশিত বিখ্যাত গ্রন্থটি হলো the study of administrations. এই গ্রন্থে তিনি একটি পৃথক জনপ্রশাসনকে বিজ্ঞানশাস্ত্রের সঙ্গে তুলনা করেন। শুধু তাই নয়, জনপ্রশাসনকে রাজনীতি থেকে পৃথক বা স্বতন্ত্র না করলে প্রশাসনের দক্ষতা ও কার্যকারিতা ও যে বৃদ্ধি বৃদ্ধি করা সম্ভব নয়, সেটা উপলব্ধি করেন। পরবর্তী সময়ে ফ্র্যাঙ্ক জে গুডনাইট এবং এল ডি হোয়াইট ও উইলসনের চিন্তাভাবনা ও মতবাদকে সমর্থন করেন। তার সম্পর্কে তা সকলেই রাজনীতি প্রশাসনের মধ্যে পার্থক্য করে বলেন, রাজনীতি রাষ্ট্রের নীতি নিয়ে আলোচনা করে এবং জনপ্রশাসন সেই নীতিকে বাস্তবে রূপায়িত করে। এইভাবে প্রশাসনকে স্বতন্ত্র বা পৃথক হিসাবে প্রতিষ্ঠিত করে এবং রাজনীতি থেকে তার পার্থক্য সূচিত হয়। এরই পরিপ্রেক্ষিতে উনিশশো চোদ্দো সালের পর জনপ্রশাসন একটি পঠন পাঠনের বিষয় হিসাবে স্বীকৃতি লাভ করে এবং আমেরিকা ও ইউরোপের বহু বিশ্ববিদ্যালয়ে জনপ্রশাসন শাস্ত্র হিসাবে বিস্তৃতি লাভ করে। দ্বিতীয় পর্যায়ে দেখো উনিশশো সাতাশ থেকে উনিশশো সাঁইত্রিশ নীতি বিবর্তন প্রশাসন, প্রিন্সিপালস অফ অ্যাডমিনিস্ট্রেশন, জনপ্রশাসন, এই সম্পর্কে যে সহায়ক বইগুলো তোমরা অবশ্যই দেখে রাখো, যে এ বি ডব্লিউ এর প্রিন্সিপালস অফ সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, তারপরে দু নম্বর হচ্ছে হেনরি ফেরলের ইন্ডাস্ট্রিয়ালস অ্যান্ড জেনারেল ম্যানেজমেন্ট উনিশশো ষোলো, এমপি ফেলাট ফ্ল্যাট ফ্ল্যাট তার creative experience nineteen twenty four, F W Willoughby Principles of uh, Public Administration nineteen twenty-seven, uh, Gulick and uh, Urak uh, Papers on the Science of Administration nineteen thirty-seven, uh, Mania and uh, Riley Principles of Organization nineteen thirty-nine. এই বইগুলো সম্পর্কে তোমরা এই দ্বিতীয় পর্যায়ে যে বইগুলো তোমরা অ্যাকচুয়ালি দেখবে ভালো করে, কেমন? অ্যাকচুয়ালি যারা ইংরেজি ভালো জানো তারা অবশ্যই, যারা ইউপিএসসি স্টাডি করছো কিংবা রাষ্ট্রবিজ্ঞানে যারা ইংরেজি নিয়ে পড়ছো তারা অ্যাকচুয়ালি এই বইগুলো থেকে তোমরা ভালো করে লক্ষ্য রাখবে যারা ইউপিএসসির জন্য স্টাডি নিচ্ছ, কেমন? দেখো দ্বিতীয় পর্যায়ের মূল বক্তব্য ছিল, দেখো দ্বিতীয় পর্যায়ের মূল বক্তব্য ছিল জনপ্রশাসন দ্বিতীয় পর্যায়ের বিজ্ঞানের ধারণা গুরুত্ব লাভ করে। এই পর্যায়ের মূল বিষয় হলো জনপ্রশাসনের কতগুলি নীতি আছে, এই নীতিগুলি যথাযথভাবে অনুসরণ করে চললে প্রশাসন সুষ্ঠুভাবে পরিচালিত হবে। এই পর্যায়ে জনপ্রশাসনবিদ ও পণ্ডিতগণ মনে করেন সেই সমস্ত প্রশাসনিক নীতিগুলিকে আবিষ্কার করতে এবং কার্যক্ষেত্রে প্রয়োগ করতে হবে যার একটি সর্বজনীন গ্রহণযোগ্যতা বর্তমান। তারপর এই পর্যায়ে জনপ্রশাসনের লুথার গালিক এবং এল আরউইকের হাত ধরে এক চূড়ান্ত পর্যায়ে পৌঁছায়। তার মূল তার মূলত পোস্টকোড শব্দটির মাধ্যমে প্রশাসনকে ব্যাখ্যা করেন।
আচ্ছা, পোস্ট কোড বলতে আমি আগের যে ভিডিওতে বলেছি সেটা অ্যাকচুয়ালি তোমরা আমি সংক্ষেপে বলেছি, তার সংক্ষেপে আলোচনাটা করেছিলাম। আর আজকের এই পোস্ট কোডে আরেকবার তোমাদের স্মরণ করে দিই পোস্ট কোডের সম্পূর্ণ অর্থ কী। Post code P for planning, O for organizations, S for staffing, D for directions, C for coordinations and R for reporting R B for budgeting. এর তৃতীয় পর্যায়ের যে এটা ছিল, তৃতীয় পর্যায় ছিল যে nineteen thirty eight to nineteen forty seven, এই সময় পরে যে তৃতীয় পর্যায়ে জনপ্রশাসনের বিবর্তনটা ঘটে গেছে, সেই যুগের বিবর্তনটা তোমরা লক্ষ্য করো। এই তৃতীয় পর্যায়ে যে জনপ্রশাসনের বিবর্তনটা ঘটলো, সেই দ্বিতীয় পর্যায়ের বিবর্তনটার সম্পর্কে অনেক মনীষী তাদের বিভিন্ন গ্রন্থে মতবাদ প্রদান করেছে, তাদের বক্তব্য, আর সেগুলো আমরা এই এখানে সব তুলে দিয়ে দিয়েছি, সেগুলি অবশ্যই তোমরা লক্ষ্য করবে, কেমন? এবার দেখো, এই তৃতীয় পর্যায়ের যে জনপ্রশাসনের বিবর্তনটা ঘটলো, সেই তার সংক্ষেপে দেখে নাও কি বলা হয়েছিল, যে এর মূল বক্তব্যটা কী ছিল তৃতীয় পর্যায়ে। জনপ্রশাসন তৃতীয় পর্যায়টা, তিনি জনপ্রশাসনের তৃতীয় পর্যায় ছিল, তৃতীয় পর্যায়টা শুরু হয়েছিল তর্ক বিতর্ক, বাদানুবাদ এবং প্রশ্ন উপস্থাপন এবং প্রতিবাদের মধ্যে দিয়ে। এই পর্যায়ে জনপ্রশাসনের তাত্ত্বিকগণ পূর্বের জনপ্রশাসনের দৃষ্টিভঙ্গি আলোকে চ্যালেঞ্জ করেন এবং তারা দাবি করেন যে জনপ্রশাসনকে রাজনীতি থেকে কখনোই পৃথক করা সম্ভব নয় এবং যুক্তিসঙ্গত নয়, কারণ জনপ্রশাসন কখনো তার রাজনৈতিক প্রকৃতি ও রাজনৈতিক ভূমিকাকে অস্বীকার করা যাবে পারে না। যেহেতু জন জননীতি কিংবা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে রাজনীতির এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, সেগুলিকে যেহেতু জনপ্রশাসন বাস্তবায়িত করে, তাই সেক্ষেত্রে জনপ্রশাসনের সঙ্গে রাজনীতির একটি গুরুত্বপূর্ণ সংযোগ ও সম্পর্ক রয়েছে। তাছাড়া এই দৃষ্টিভঙ্গি জনপ্রশাসনের নীতি নির্ভর করার দিকগুলিকেও তীব্রভাবে আক্রমণ করে, কারণ তারা মনে করেন যে জনপ্রশাসনের ক্ষেত্রে মানবিক সম্পর্কের দিকগুলিকেও স্বীকার অস্বীকার করে মানুষকে যন্ত্র বা মেশিনের সঙ্গে তুলনা করা হয়েছে। চতুর্থ পর্যায়ে যেটা ছিল nineteen forty eight to nineteen seventy পরিচিতি সংগঠন সংকট, crisis or identity, crisis of identity ছিল জনপ্রশাসনের জনপ্রশাসনবিদ ও বিখ্যাত গ্রন্থ যেটা ছিল, সেটা অ্যাকচুয়ালি দেখে নাও তোমরা, অনেকটা সাহায্য করবে তোমরা একটু ডিটেলস যারা পড়তে চাও অবশ্যই তারা পড়ে নেবে এই সমস্ত গ্রন্থগুলো। অ্যাকচুয়ালি এই সমস্ত গ্রন্থগুলো সহজে তোমরা পেতেও নাও পারো, তা তোমরা অ্যাকচুয়ালি তোমাদের কলেজ ইউনিভার্সিটির বিভিন্ন বিভাগে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে বিভিন্ন এই বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞান বিভাগে এই বইগুলো তোমরা পেয়ে যেতেও পারো। আর যারা অ্যাকচুয়ালি তোমরা যদি ভালো করে পড়তে চাও তবে অ্যাকচুয়ালি তোমরা কিনে নিতে পারো বাজার থেকে। হুম, দেখো মূল বক্তব্য কী ছিল চতুর্থ পর্যায়ের মূল বক্তব্য ছিল জনপ্রশাসনের বিবর্তনের চতুর্থ পর্যায়ে জনপ্রশাসনের শাস্ত্র চতুর্থ পর্যায়ে কালে এক বিরাট সংকটের সম্মুখীন হয়েছিল। পরিস্থিতি এমন হয়েছিল যে এই সময় জনপ্রশাসন শাস্ত্রের নির্দিষ্ট স্বাধীন সত্তা বা স্বকীয়তার পরিচয়ে বজায় রাখা প্রায় অসম্ভব হয়ে পড়েছিল। কারণ এই পর্বে জনপ্রশাসন জননীতি বিশ্লেষণের জন্য সমাজ বিজ্ঞানের সাধারণ বিষয়গুলির সাথে সম্পূর্ণভাবে মিলে গিয়েছিল। রাজনীতি প্রশাসনের অনৈক্য ও বিজ্ঞা বিভাজন পরিত্যাগের সাথে সাথে জননীতি সংক্রান্ত দৃষ্টিভঙ্গিগুলি বুদ্ধিগত দিক দিয়ে অত্যন্ত সহজ হয়ে পড়েছিল। ফলে প্রশাসনের বাস্তব জগৎ থেকে প্রাপ্ত সকল তথ্যাদি রাজনীতি ও প্রশাসনের মধ্যে মধ্যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। দেখো, এর মধ্যে হচ্ছে এই পর্বের শেষের দিকে নব নব জনপ্রশাসন আন্দোলন জনপ্রশাসন শাস্ত্রের বিবর্তনে একটি বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা। ষাটের দশকে কয়েকজন মার্কিন পণ্ডিত জনপ্রশাসনের যে নব আন্দোলন সূচনা করেছিল তাকে নব জনপ্রশাসন বলা হয়। নাইনটিন সিক্সটি এইট সালে ডুইট ওয়াডোর্স নেতৃত্বে মিনোব্রুকে সমবেত হয়ে জনপ্রশাসন এবং জনপ্রশাসন এবং বহুত্ববাদী রাষ্ট্রবিজ্ঞানীদের স্বীকৃত সূত্রগুলি চ্যালেঞ্জ করেন। রাষ্ট্রবিজ্ঞানমুখী দুটি গ্রন্থের জন্ম হয় বা জনপ্রশাসনের নবদিগন্তের সূচনা হয়। নব জনপ্রশাসন জনপ্রশাসনের চারটি বিষয়ের উপর গুরুত্ব দেয়, যেমন প্রাসঙ্গিকতা, মূল্যবোধ, সামাজিক ন্যায় বা এবং বিবর্তন। মিনোব্রুকে যে আন্দোলনের জন্ম হয় তাকে তত্ত্ববিরোধী এবং ব্যবস্থাপনা বিরোধী বলা হয়। এই নব আন্দোলন প্রশাসনকে রাষ্ট্রবিজ্ঞানের খুব কাছে নিয়ে এসেছে। বস্তুত এই আন্দোলনের দরুন জনপ্রশাসনের সঙ্গে রাষ্ট্রবিজ্ঞানের মূল বিষয়ের সমন্বয় সাধিত হয়েছে। পঞ্চম অধ্যায়, পঞ্চম পর্যায় হলো পঞ্চম পর্যায় হলো যে উনিশশো একাত্তর বর্তমান পর্যন্ত যে পঞ্চম শেষ ধাপটা ছিল, জনপ্রশাসনের বিবর্তনের শেষ ধাপটা ছিল পঞ্চম পর্যায়, সেটা ছিল নাইনটিন সেভেন্টি ওয়ান বর্তমান বর্তমান কাল পর্যন্ত, নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে বর্তমান কাল পর্যন্ত জননীতি সংক্রান্ত দৃষ্টিভঙ্গি যে ছিল পাবলিক পলিসি পার্সপেক্টিভস। আর এর এই বিষয়টা যে সমস্ত গ্রন্থে পাবে সেটা হলো ডুইট উইল্ডার আর রবার্ট টি গ্লোমেরিকিস, এই যে তাদের যে গ্রন্থ দুটো ছিল সেই গ্রন্থ দুটোতে তোমরা এই পর্যায়ের যে বিবর্তনটা সম্পূর্ণ আলোচনা পাবে তোমরা। তো এখানে দেখো এর মূল বক্তব্য ছিল কি না, এর মূল বক্তব্য ছিল পরবর্তী যুগের অনিশ্চয়তা সত্ত্বেও জনপ্রশাসনের যথেষ্ট অগ্রগতি হয় এবং সত্তর দশকে এক সমৃদ্ধ রূপ লাভ করে। এই পর্বে বেশ কিছু উল্লেখযোগ্য সংগঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় যা নয়া জনপ্রশাসন আলোচনাকে সমৃদ্ধ করে। যেমন উনিশশো অষ্টাশিতে দ্বিতীয় মিনোব্রুর সম্মেলনে প্রশাসনিক নৈতিকতা, সামাজিক সাম্য, জনপ্রশাসন ও গণতন্ত্রের সম্পর্ক ইত্যাদি আলোচিত হয়, যা সামগ্রিকভাবে জনপ্রশাসনের সমৃদ্ধ করে। এরপর দেখো উনিশশো আশি থেকে উনিশশো নব্বই এর দশকের রাজনৈতিক প্রেক্ষাপটে জনপ্রশাসনকে প্রভাবিত করে। এই সময় উন্নত দেশগুলিতে আমলাতন্ত্রের অদক্ষতা এবং নয়া উদারনীতিবাদের প্রভাবে রাষ্ট্র ক্ষমতাকে সীমিত করার প্রয়াস দেখা যায় এবং বেসরকারি প্রশাসন, সরকারি ব্যবস্থাপনা ইত্যাদি গুরুত্ব বৃদ্ধি পেতে থাকে। আর উন্নয়নশীল রাষ্ট্রগুলি, যেগুলো উন্নয়নশীল রাষ্ট্রগুলিতে গুলিরও আমলাতান্ত্রিক অদক্ষতা ও বিশ্বায়নের প্রভাবে উন্নয়ন প্রশাসনের জনপ্রিয়তা কমে থাকে। এই প্রসঙ্গে অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিং ডেভেলপমেন্ট এর ধারণা গুরুত্ব পায়, যেখানে সরকারি সংগঠনের সাথে বেসরকারি সংগঠন এবং বিশেষ করে নিগ্রো এনজিও এদের সাথে সাহায্যে প্রশাসনকে উন্নয়নমুখী করে তোলার চেষ্টা করে এবং জনপ্রশাসনের আলোচনাতেও সেই কারণে বিকল্প উন্নয়ন সংক্রান্ত আলোচনা স্থান পাচ্ছে।
এই প্রসঙ্গে গভর্নেন্স সংক্রান্ত ধারণা বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে বিশ্বায়নের প্রভাবে উন্নত ও উন্নয়নশীল রাষ্ট্রে যেসব পরিবর্তন দেখা দিয়েছে তার প্রেক্ষিতে জনপ্রশাসনের তাত্ত্বিক আলোচনার স্তরে কিছু নতুন চিন্তাভাবনা দেখা দিয়েছে। যেমন এক হচ্ছে জনপ্রশাসনের জনপছন্দ তত্ত্বের প্রয়োগ, এক্ষেত্রে জনসম্পদ বন্টন এবং এক্ষেত্রে রাষ্ট্র এবং বাজারি ব্যবস্থা উভয় ব্যবস্থাকে কীভাবে প্রয়োগ করা যেতে পারে সে বিষয়ে নতুন চিন্তা ভাবনা করা করতে হবে। দুই হচ্ছে বিকেন্দ্রীকরণ ও গণতন্ত্রকে জনপ্রশাসনের কার্যকরীভাবে প্রয়োগ করতে হবে এবং কিভাবে তুলনামূলক স্তরে জনগণের হাতে ক্ষমতায়ন করা সম্ভব সে বিষয়ে নতুন চিন্তাভাবনা করতে হবে। তিন, উত্তর উপনিবেশিক রাজনৈতিক ব্যবস্থায় আমলাতন্ত্রের ব্যর্থতা ও সেই অপ্রাসঙ্গিকতার প্রেক্ষিতে নতুন ধরনের আমলাতন্ত্র সম্পর্কে ভাবনা চিন্তা করতে হবে। চার হচ্ছে সাংগঠনিক বহুত্ববাদ এর উদ্ভব এবং সরকারের সীমিতকরণ, বেসরকারীকরণ এবং বিকেন্দ্রীকরণ, জনগণের ক্ষমতায়ন এবং এনজিওদের ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সামাজিক ক্ষমতা বাড়াতে হবে। পাঁচ নম্বর হচ্ছে সরকারি কাজকর্মের মধ্যে স্বচ্ছতা আনতে হবে এবং প্রশাসনকে নাগরিকদের বন্ধু হিসেবে গড়ে তুলতে হবে। এখানে কোনো বিবর্তন গেল এবং পরিশেষে তোমরা অবশ্যই দেবে উপসংহার। এই জনপ্রশাসনের বিবর্তনের যে পরিশেষে উপসংহারটা দেখো, উপরোক্ত আলোচনা থেকে বা এই উপরোক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে কথা নিঃসন্দেহে বলা যেতে পারে যে জনপ্রশাসন আধুনিক যুগে জনজীবনের এবং এক প্রয়োজনীয় অঙ্গ ও প্রভাবশালী উপাদান। জনপ্রশাসনের প্রয়োজনীয়তা ও গুরুত্ব আজ সর্বত্র স্বীকৃত। কি সমাজবাদী রাষ্ট্র ও সাম্যবাদমুখী রাষ্ট্র সোভিয়েত রাশিয়া, কি গণতান্ত্রিক দেশ মার্কিন রাষ্ট্র, সর্বত্র আজ জনপ্রশাসনকে এক বিশেষ আসনে বসানো হয়েছে, এক বিশেষ দৃষ্টিভঙ্গিতে সাজানো হয়েছে। উভয় মতাদর্শী দেশই জনপ্রশাসনের আজ দ্রুত বিস্তৃতি লাভ করছে। আকৃতি প্রকৃতিগত দিক দিয়ে বিবর্তন হচ্ছে, বিষয়বস্তু ও উদ্দেশ্যের দিক দিয়ে জনপ্রশাসনের চরিত্র আজ সত্যি ইতিবাচক ভূমিকা পালন করছে চলেছে। জনপ্রশাসনের চরিত্র আজ মনুষ্য জীবনের অসংখ্য প্রয়োজন তদারকি করার ও উদ্ভূত বিবিধ সমস্যার সমাধানের সদ্যজাত ও ব্যাপৃত। এইগুলো জনপ্রশাসনের বিবৃত। প্রথম ভিডিওতে আমি যে আলোচনা করেছিলাম জনপ্রশাসনের প্রকৃতি পরিধি, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে আলোচনা তোমাদের কাছে আলোচনা করলাম জনপ্রশাসনের বিবর্তন। আর পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব জনপ্রশাসন বিবর্তনের পর যে পরবর্তী ভিডিওতে থাকবে যে জনপ্রশাসনের রাজনীতি কেমন ছিল, রাজনীতি সেই প্রসঙ্গে জনপ্রশাসন দ্বিবিভাজন বিতর্কের প্রকৃতির গুরুত্ব, এই জনপ্রশাসন যে দ্বিবিভাজন বিতর্কের প্রকৃতি ছিল সেই প্রকৃতির সেই সঙ্গে আমি গুরুত্বটাও আলোচনা করবো পরবর্তী ভিডিওতে ভিডিওতে। আর আজকের এই এই পর্যন্ত। আর অবশ্যই এই বিবর্তন সম্পর্কে কোনো যদি একটু সমস্যা থাকে বা কোনো জানার আগ্রহ থাকে বা ইচ্ছে থাকে তবে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করো। আর পরবর্তী না হয় কোনো একটা ভিডিওতে আমি তোমাদের কাছে উপস্থাপন করবো, আলোচনা করবো। আর আজকের এই পর্যন্ত। দেখা হবে প্রশাসন বিভাজন বিবিধ বিতর্কের প্রকৃতি ও গুরুত্ব সেই ভিডিওতে তোমরা অবা অবশ্যই আসবে, দেখবে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই তোমরা সাবস্ক্রাইবটা করো। আর আমার ভিডিওটা যাতে গ্লো হয় অ্যাকচুয়ালি তোমরা পজ করবে না, তোমরা অ্যাকচুয়ালি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। চলো আজকের এই পর্যন্ত, দেখা হবে আমার পরবর্তী জনপ্রশাসনের আলোচনায়।